বন্ধুরা, আজকের প্রশ্নটা খুব কষ্টের, খুব জ্বালার। এই প্রশ্নটা হয়তো আপনার মনের ভেতরের অনেক দিনের চাপা ব্যথা। প্রশ্নটা হলো, যে মানুষটা আমার বিশ্বাস ভেঙেছে, আমাকে ঠকিয়েছে, সে তার খারাপ কাজের ফল কবে পাবে? বিশ্বাস করুন, যখন কেউ ঠকায় তখন শুধু টাকা পয়সা বা সুযোগ যায় না, মনটাও ভেঙে যায়। মনে হয় এই পৃথিবীতে কি কোনো বিচার নেই? আমরা যারা ঠকেছি, আমাদের প্রথম চাওয়াটা কি থাকে? আমরা চাই যেন এক্ষুনি এই মুহূর্তে সে চোখের সামনে শাস্তি পাক, যেন আকাশ ভেঙে তার উপর বজ্রপাত হয়, তাই না? আমরা চাই সাথে সাথে ফল হোক, কারণ আমাদের কষ্টটা তো সাথে সাথেই শুরু হয়ে গেছে। আমরা যখন দেখি সেই ঠকানো মানুষটি দিব্যি সুখে আছে, ঘুরে বেড়াচ্ছে, তার কোনো ক্ষতি হচ্ছে না, তখন মনটা আরও ভেঙে যায়। মনে হয় এ কেমন বিচার, জগতে কি তবে কোনো ঈশ্বর নেই? বন্ধুরা, এখানেই লুকিয়ে আছে জ্যোতিষশাস্ত্রের কঠিন সত্যটা। মহাবিশ্বের বিচার ব্যবস্থা আমাদের মতো তাড়াতাড়ি কাজ করে না। শনিদেব তাড়াহুড়ো করেন না, তিনি অত্যন্ত ধীরস্থির। শনিদেব আপনার মতো মুহূর্তের আবেগ দিয়ে বিচার করেন না, তিনি সময় নেন, কিন্তু তার আঘাত হয় গভীর। হয়তো আজ আপনাকে ঠকিয়ে সে খুব সুখে আছে, কিন্তু বিশ্বাস রাখুন, সে তার জীবনের খাতাটা বন্ধ করতে পারবে না। শনি তার খাতাটা খুলে রেখেছেন, এই অপেক্ষাটাই কঠিন। কিন্তু ফল পেতে কেন দেরি হয় জানেন? কারণ শনি চান ফলটা এমন সময় আসুক যখন সেই প্রতারক আর কোথা থেকে সাহায্য না পায়। ফলটা আসে তার জীবনের সবথেকে দুর্বল মুহূর্তে, যখন সে ভুলে যায় যে সে কারো ক্ষতি করেছিল। তাহলে প্রশ্ন হলো, বিচারটা কিভাবে কাজ করে? প্রথমে একটা সহজ কথা জেনে নিন, আমাদের শাস্ত্রেই আছে, যেমন কাজ তেমন ফল। একেই আমরা বলি কর্মফল। কেউ যখন খারাপ কাজ করে, অর্থাৎ কাউকে ঠকায়, তখন সেই খারাপ ঢেউ তার জীবনে ফিরে আসে। জ্যোতিষশাস্ত্র বলছে, ফল দেওয়ার দায়িত্বে আছেন প্রধানত দুটি শক্তি, শনিদেব ন্যায়ের গ্রহ। শনিদেবকে বলা হয় কর্মফলদাতা। উনি শুধু ফল দেন না, উনি মানুষকে তাদের কাজের হিসেব দিতে বাধ্য করেন। শনির দৃষ্টি থেকে কেউ পালাতে পারে না। উনি হয়তো সময় নেন, কিন্তু ঠিক বিচার করেন এবং গ্রহের দশা অন্তর্দশা। প্রতারক লোকটির জীবনে যখন অশুভ গ্রহের দশা, যেমন রাহু বা অষ্টম ভাবের অধিপতির দশা শুরু হয়, তখন খারাপ কর্মের ফল তার সামনে পাহাড়ের মতো এসে দাঁড়ায়। এই দীর্ঘ অপেক্ষা শেষেও কখন সেই ফল বা শাস্তি আসা শুরু হতে পারে, আসুন সেই সময়গুলো চিনে নিই জ্যোতিষশাস্ত্রের হিসেবে। প্রথমত, যখন শুরু হয় শনির সাড়ে সাতি বা ঢাইয়া। জীবনের এই সময়টা প্রায় সবারই কঠিন যায়, কিন্তু একজন প্রতারক যখন সাড়ে সাতির মধ্য দিয়ে যায়, শনি তখন তার বিগত দিনের খারাপ কর্মের জন্য কঠিন শাস্তি দেওয়া শুরু করেন। দ্বিতীয়ত, গোচরে শনি বা বৃহস্পতি খারাপ ঘরে আসা। যখন শনি বা বৃহস্পতির গোচর তার অষ্টম ভাব, দুঃখ, দ্বাদশ ভাব ক্ষতি বা ষষ্ঠ ভাব শত্রুতা এবং রোগকে প্রভাবিত করে, তখন তার জীবনে একের পর এক ঝামেলা, আইনি সমস্যা কিংবা গুরুতর স্বাস্থ্য সমস্যা আসতে পারে। তৃতীয়ত, আর্থিক বিপর্যয়। প্রতারকের জন্মছকে যখন শুক্র বা ধনস্থানের অধিপতির সাথে কোনো খারাপ গ্রহ যুক্ত হয়, তখন সে প্রচণ্ড আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। মনে রাখবেন, ফল আসা শুরু হলে তা দ্রুত থেমে যায় না। একজন ঠকানো মানুষের শান্তি নষ্ট হয়ে যায়, ঘুমের সমস্যা হয়, দাম্পত্য অশান্তি বাড়ে, আর বারবার মনে হতে থাকে আমি কি ভুল করেছি। এইবার আপনার জন্য আমার সবথেকে গুরুত্বপূর্ণ বার্তা, অন্যের খারাপ সময়ের জন্য অপেক্ষা করবেন না। এটা আপনার কাজ নয়। আপনার কাজ হলো নিজের মনকে শান্তি দেওয়া। ভুলে যান যে ঠকিয়েছে, তাকে আপনার মন থেকে মুছে ফেলুন। আপনি তাকে ক্ষমা করুন, তাতে তার ভালো হোক বা না হোক আপনার মন হালকা হবে। বিশ্বাস রাখুন, মহাবিশ্বের বিচার ব্যবস্থা ঠিক কাজ করছে। আপনার কষ্ট বৃথা যাবে না। প্রকৃতি নিজেই তার হিসাব বুঝে নেবে। নিজের জন্য প্রার্থনা করুন। প্রতিদিন সকালে সূর্যকে জল দিন অথবা আপনার ইষ্ট দেবদেবীর কাছে শুধু নিজের ভালো থাকার জন্য প্রার্থনা করুন। আপনি নিজের কর্ম শুদ্ধ রাখুন, এটাই জ্যোতিষের প্রধান শিক্ষা। নিশ্চিত থাকুন, যে আপনাকে ঠকিয়েছে সে আজ হোক বা কাল তার কর্মফল অবশ্যই পাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি এই আলোচনা আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং এই ধরনের জ্যোতিষ আলোচনা নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।